শঙ্খ ঘন্টা বাজে।
গুড মর্নিং, সকাল থেকে শুরু করছি আজকের ভ্লগ। চান টান হয়ে গেছে, এবারে যাব আলপনার জায়গাতে। আর ঠাকুরের জায়গাটাও পুরোপুরি পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে। এরপরে আলপনা দেব এবং তারপরে অমিত চলে এসছে, আমাদের ঘরের পুজো ওই করবে, তো পুজো শুরু হবে। তো একদিকে মা বসে পড়েছে ফল কাটতে, এখন সমস্ত ফল কাটাকাটি চলছে এবং আমি এখন আলপনা দিচ্ছি।
এদিকে বাইরের ভিউটা একটু দেখাই, প্রচুর ঠাকুর যাচ্ছে, ঠিক আছে? কাল থেকেই শুরু হয়ে গেছে, কালকে আমার ভিডিও করা হয়নি, আজকে দেখাই। প্রচুর ঠাকুর যাচ্ছে কারখানা থেকে সব। আজকে লাস্ট দিন, সব জায়গায় সব ঠাকুর পৌঁছে যাচ্ছে।
তোমাদের সাথে তো এটা আমি আগেই শেয়ার করেছিলাম যে ঠাকুরটা কিন্তু আমার নিজের হাতে রং করা, নিজের মতো করে গুছিয়ে নিয়েছি, নিজের পছন্দের মতো শাড়ির রং করেছি এবং সবটা করেছি। এবং ব্যাকড্রপটাও আমরা আগের দিনই তৈরি করে রেখেছিলাম। এভাবে আসনে বসানোর পর কিছুটা এরকম লাগছিল এবং এটাকেই আমরা ফুল দিয়ে পরে সাজিয়েছিলাম। বেশ একটা কন্ট্রাস্ট মালাও কিনেছিলাম যাতে দেখতে আরও সুন্দর লাগে। আর কিছুটা আলপনা করেছিলাম হাঁসের মোটিভ দিয়ে এবং কলকা মোটিভ দিয়ে। আমি কলকা মোটিভ দিয়ে সাধারণত আলপনাগুলো করে থাকি। আর সকাল সকাল উঠে আগে আলপনাগুলো সেরে নিয়েছিলাম, এরপরে তো বাকি জোগাড়গুলো ছিলই। ঘরের সবাই এসেছিলো সেদিনকে, বেশ মজা হয়েছে।
কি করছো? মেয়ে দেখতে এসছে, কি করছে মা আর মাম্মাম কি করছে দেখতে এসছে, ঠিকঠাক আলপনা হচ্ছে কিনা নাকি বাবু?
হ্যাঁ,
কি রে ওই
খাবি ফল খাবি? সামনে বছর খাবে। আমাকে এটা দাও, আমাকে এটা দাও করবে।
আমার মা সরস্বতী, তুমি আমার মা সরস্বতী।
আমার শাশুড়ি মাই সমস্ত ফল কাটাকুটি জোগাড়গুলো সকাল থেকে করে রেখেছিল, তার সাথে হাতে হাতে কিছুটা কাজ এগিয়ে দিচ্ছিলাম। এবং ফুলের ডেকোরেশনটা আমি নিজেরা করেছিলাম। সমস্ত ননদ এবং দেওররা তাদের বই খাতা দিয়ে গেছিলো এবং এরপরে আমি সাজিয়ে নিয়েছিলাম ফুল দিয়ে মাকে। ইচ্ছা ছিল পুরোটা হলুদ ফুল দিয়ে সাজাবো, বাট পুরোটা হলুদ ফুল আমি সে সময় পাইনি, সেজন্য আমি একটা কন্ট্রাস্ট মালা নিয়েছিলাম এবং এইভাবে কিছুটা ডেকোরেশন করেছিলাম। আমার মা শাড়ি পরেছে আজকে সরস্বতী পুজোর দিনে, এটাও একটা অ্যাডিশন আমাদের ব্লগে।
হ্যাঁ এই তো, এই দেখো, এই দেখো মা কি করছে, দেখো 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 বাবু, এই দেখ হাসো তো দেখি, এখানে দেখো, এখানে তাকাও।
এদিকে তাকাও মা, এদিকে তাকাও।
ও মা,
খুব সামান্যই আয়োজন করেছিলাম। নিয়ে নিয়েছিলাম কদমা, খেজুর, মুরকি এবং পাঁচ রকম ফল। তার মধ্যে ছিল হচ্ছে শাকালু, আপেল, বেদানা, কমলা লেবু এবং কুল, যেটা তো ছাড়া মা সরস্বতীর পুজোই অসম্পূর্ণ। এবং ছিল এক থালা মিষ্টি এবং এই সামান্য আয়োজন দিয়েই আমাদের কমপ্লিট হয়েছিল সেদিনকের ঘরোয়া পুজো। পুজো তো অমিত করছে, সেটা তোমাদেরকে আগেই বলেছিলাম, আমরা নিজেরাই পুজোটা করে থাকি। এবং সেদিনকে বেশ দেরি হয়ে গেছিলো পুজো করতে, তাই প্ল্যান করেছিলাম আমরা ঘরের সবাই মিলে, কাকিমুনিরা এবং যারা যারা আছে পিসিরা সবাই মিলে আমরা সেদিনকে ঘরেই খিচুড়ি পার্টি করব।
এই টিপু ওর কথা।
পুষ্পাঞ্জলি সবকিছু যার জন্য সবাই অপেক্ষা, অধীর আগ্রহে অপেক্ষা করে আছে, সেই পুষ্পাঞ্জলি। পুষ্পাঞ্জলি হয়ে গেছে।
বাগদেবী রাগতি সবে করতালি দেয় জয় জয়ধ্বনি শঙ্খ ঘণ্টা বাজে।
কেমন শাড়ি পরেছে?
এমন শাড়ি পরেছে শাড়ি পুরো খুলে যাচ্ছে।
এরপরে আমি আর অমিত একটু বেরিয়ে গেছিলাম প্রতি বছরের মতো। এবছরও গেছিলাম আমার স্কুলে। আমি ছোটো থেকেই প্রতি বছরই স্কুলে যাই এবং বিয়ের পরও আমি প্রতি বছরই স্কুলেই যাচ্ছি, বন্ধুদের সাথে দেখা করি। ওদের সাথে দেখা করার কোনো মুহূর্তই আমি বাদ দিই না। টুক করে ওদের সাথে দেখাও করে নিয়েছিলাম এবং অনেক ফটোও তুলে নিয়েছিলাম। স্কুলের ঠাকুরকে দর্শনও করেছি। আর সেই সময়টা বেশ ভালো লাগছিলো, কারণ সেদিনকে অঞ্জলি চলছিল সেই সময়। এবারে অঞ্জলিটা অনেক লেট করেছিল, তো বেশ ভালো লাগছিল। ঘরে আসি, সেদিনকে সবাই মিলে খিচুড়ি খাওয়া দাওয়া হয়। বাইরেই টেবিল পেতে রোদে বসে আমাদের সবাই মিলে খাওয়া দাওয়া হয়েছে, বেশ আনন্দ করেছি।
তাহলে আজকের মতো ব্লগ শেষ তো নাকি? শাড়ি পরে সরস্বতী পুজো ভালো করে কাটিয়ে আমারও আমার মেয়ের এবং সবার সরস্বতী পুজো আজকেই শেষ। আজকের মতো বাই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। টাটা বাবু, টাটা টাটা।